পৃথিবী জুড়ে কিছু দ্বীপ রয়েছে যেখানে মানব বসবাস নিষিদ্ধ বা অত্যন্ত বিপজ্জনক। এই দ্বীপগুলো প্রবেশ করতে গেলে জীবন সংশয়ের ঝুঁকি থাকে। নিচে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চারটি দ্বীপ সম্পর্কে বর্ণনা দেওয়া হলো। সেন্টিনেল দ্বীপ। এটি ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি ছোট দ্বীপ। সেন্টিনেল দ্বীপের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে বাস করে আদিবাসীরা, যারা বাইরের মানুষের সংস্পর্শে আসতে একেবারে আগ্রহী নয়। এই জনগণের নাম সেন্টিনেলিজ, যারা অত্যন্ত আক্রমণদায়ক এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখতে বাইরের কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেয় না। যদি কেউ এখানে প্রবেশ করার চেষ্টা করে, তারা তীর ধনুক দিয়ে আক্রমণ করে। এই দ্বীপে পৌঁছানোর চেষ্টা করলে জীবনের ঝুঁকি থাকে, তাই এটি একটি বিপজ্জনক দ্বীপ হিসাবে পরিচিত। অ্যালকাট্রাজ দ্বীপ। এটি যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়া উপকূলের সান ফ্রান্সিসকো উপসাগরে অবস্থিত একটি দ্বীপ। এটি প্রথমে একটি খ্রিস্টান মঠ হিসাবে ব্যবহৃত হলেও পরবর্তীতে এটি একটি খ্যাতনামা কারাগার হিসাবে পরিণত হয়, যা 1934 থেকে 1963 পর্যন্ত ফেডারেল কারাগার হিসেবে কাজ করেছিল। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য খুললেও একসময় এই দ্বীপের কঠোর নিরাপত্তার কারণে পলায়ন করা প্রায় অসম্ভব ছিল। দ্বীপটির একদিকে যেমন ইতিহাসের কারণে বিখ্যাত, তেমনি সেখানকার ভয়ঙ্কর পরিবেশ ও নিষ্ঠুর পরিবেশনায় এটিকে একটি ভয়ঙ্কর স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্রাজিলের স্নেক আইল্যান্ড। ব্রাজিল উপকূলে অবস্থিত স্নেক আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর মধ্যে একটি। এই দ্বীপে প্রায় 4000টি বিশাল ছোবড়া সাপের বসবাস, যেগুলো অত্যন্ত বিষাক্ত। স্নেক আইল্যান্ডে মানুষের প্রবেশ নিষিদ্ধ, কারণ এই সাপগুলো ছোবলে মানুষের মৃত্যু হতে পারে। জীবন বৈচিত্র্য ভরপুর হলেও এই দ্বীপটি মানবদেহের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং তাই এখানে প্রায় কেউই আসতে সাহস পান না। প্যাগান দ্বীপ। প্যাগান দ্বীপটি উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের একটি দ্বীপ। এটি একসময় একটি সক্রিয় আগ্নেয়গিরি ছিল এবং এখানে সেখানে আগ্নেয় সক্রিয়তা রয়েছে। এই দ্বীপের আশেপাশে প্রায় ভূমিকম্প এবং লাভা প্রবাহের কারণে এটি একটি বিপজ্জনক স্থান। যদিও একসময় এটি মানুষের বসবাসের জন্য ব্যবহৃত হতো, এখন এটি পরিত্যক্ত এবং পর্যটকের জন্য নিষিদ্ধ। আগ্নেয়গিরির প্রভাব এবং ভূমিকম্পের ঝুঁকি দ্বীপটিকে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর দ্বীপে পরিণত করেছে। এই দ্বীপগুলোতে জীবনযাত্রা বা প্রবেশ করা প্রায় অসম্ভব এবং সেখানে থাকা পরিবেশ মানুষের জন্য খুবই বিপজ্জনক।